শরীর চর্চার জন্য জনপ্রিয় হয়ে উঠেছে রাজধানীর ফুসফুস খ্যাত হাতিরঝিল। রাতের আধার কেটে প্রাণ প্রকৃতি জেগে ওঠার আগেই এখানে আসতে থাকে নানা বয়সী মানুষ। ক্লান্তি ভরা দিন শুরুর আগেই সংঘবদ্ধ হয়ে চাঙ্গা করে নেন নিজেদের। শুধু শরীর চর্চা নয়, নারী এবং শিশুরা শিখছেন আত্মরক্ষার কৌশলও। আমি চলে এসেছিলাম সকালে মর্নিং ওয়াক করতে হাতিরঝিলে। এখানে আসার পরে এই সুন্দর প্রকৃতি, সুন্দর নির্মল বাতাস আমাকে অনেকটাই প্রভাবিত করেছে। হাতিরঝিলের লেকের পানি গাছের পাতার মতো স্বচ্ছ সবুজ। এই সবুজের স্থানে দাঁড়িয়ে দূরে বড় বড় মাথা উঁচু করে দালান দেখতে বেশ ভালোই লাগে। এখানে আসলে আরও দেখা যায় বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফুলের গাছ, কৃষ্ণচূড়া ফুল চোখে পড়বে হরহামেশাই। বিশিষ্ট স্বাস্থ্যবিজ্ঞানীরা বলেছে, সকালের নির্মল বাতাস স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। তাই আপনি যেখানেই থাকেন না কেন সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন অবশ্যই। সকালবেলা উঠে অবশ্যই আপনার কর্মে যাওয়ার আগে হাঁটাহাঁটি করবেন, ব্যায়াম করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।